ঢাকার ব্যস্ততা থেকে মুক্তি পেতে কয়েকজন বন্ধু সিদ্ধান্ত নিল সুন্দরবনে ঘুরতে যাবে। দলে ছিল রুহান, মিথিলা, সাব্বির, সায়ন আর নাদিয়া। সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করতে করতে তারা পৌঁছালো কটকায়। সেখান থেকে গাইড নিয়ে ছোট নৌকায় গভীর জঙ্গলের দিকে রওনা দিল। তাদের গাইড হারুন কাকা বললেন, এই সুন্দরবনে গাছ, পাখি আর বাঘের চেয়েও বড় ভয় হলো রহস্য। একটা পুরনো পরিত্যক্ত বাড়ি আছে এখানে, ওদিকে ভুলেও যেও না। শুনেছি রাতে সেখানে ভূতের আনাগোনা হয়। সায়ন মজা করে বলল, ভূত ফুত বলতে কিছু নেই, ওখানে গেলে বুঝি বাঘের বদলে ভূত দেখব। হারুন কাকা কিছু না বলে চুপ করে রইলেন। সন্ধ্যা নেমে আসার আগেই দলটি নৌকা থেকে নেমে জঙ্গলের ভেতরে হাঁটতে শুরু করলো। পথ ছিল সংকীর্ণ আর চারিপাশে ঘন গাছ। হঠাৎ মিথিলা একটা পাথরের পথ দেখে বলল, এটা কোন দিকে যাচ্ছে? তারা পথটা ধরে এগোতে লাগলো। কিছুক্ষণ হাঁটার পর তারা দেখতে পেল একটি পুরানো বড় আর জরাজীর্ণ বাড়ি। বাড়িটা ছিল পেছন থেকে প্রায় ভেঙে পড়ার মতো আর চারিপাশে ঝোপ ঝাড়ে ঢেকে গিয়েছিল। সাব্বির বলল, চলো দেখে আসি, এতটা আসার পর এখন না দেখে ফেরত গেলে হয়। রুহান একটু ভয় পেলেও সবার সাথে যেতে রাজি হয়ে গেল। তারা বাড়ির ভেতরে ঢুকে দেখে চারিদিকে শ্যাওলা ধরা দেয়াল, ভাঙা মেঝে আর মাকড়সার জাল। মিথিলা বলল, এ বাড়িতে কেউ থাকতো, কিন্তু এখন ভেঙে পড়েছে। তারা ভাঙা দরজা দিয়ে আরও ভেতরে ঢুকলো। তখন হঠাৎ ভেতর থেকে একটা চাপা হাসির আওয়াজ ভেসে এলো। নাদিয়া ভয় কেঁপে উঠল। সায়ন বলল, কেউ হয়তো মজা করছে, ভয় পেও না। কিন্তু তখনই দেয়ালের উপর থেকে একটা ছায়া মূর্তি নেমে এলো। মূর্তিটি ধোঁয়ার মতো আর মুখ দেখা যাচ্ছিল না। ঠান্ডা গলায় সে বলল, এখানে কেন এসেছো? চলে যাও, এটা আমার জায়গা। সবাই ভয়ে চিৎকার করে দৌড় দিল, কিন্তু দরজার দিকে ছুটে যেতেই দরজাটা নিজে থেকে বন্ধ হয়ে গেল। রুহান প্রার্থনা করতে শুরু করলো। মিথিলা চিৎকার করে বলল, দয়া করে আমাদের যেতে দাও। মুহূর্তের মধ্যে ছায়াটা মিলিয়ে গেল, দরজাও খুলে গেল। সবাই দৌড়ে বাড়ির বাইরে বেরিয়ে গেল।
ফিরে এসে তারা হারুন কাকাকে ঘটনাটা বলল। হারুন কাকা দীর্ঘশ্বাস ফেলে বললেন, এখনও সুন্দরবনের গভীর জঙ্গলে এমন রহস্যময় গল্প লোকে মুখে শোনা যায়, সত্যি হোক বা কল্পনা। এই ধরনের ঘটনা ভ্রমণকে আরও শিহরণ জাগানো করে তোলে। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। শেয়ার করে দেবে, তাহলে অন্যদের কাছে পৌঁছে যাবে। আমি আবারও আসবো এরকম চমকপ্রদ video নিয়ে।